বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে গঙ্গারামপুর ব্লকের বাঁশুড়িয়া গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত উজ্জ্বল পুকুর এলাকায় মাঝি থানের উদ্বোধন করা হলো সোমবার। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তপনের বিধায়ক বুধরাই টুডু, বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপি জেলা সাধারণ সম্পাদক অশোক বর্ধন সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন ফিতে কেটে এবং পুজো দিয়ে মাঝি থানের উদ্বোধন করা হয়। এই বিষয়ে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান,
আপনারা জানেন যে এখানে ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় তার ব্যক্তিগত অর্থের বিনিময়ে এখানে এসটি এসটি এলাকায় এই এলাকায় মাঝি থান নির্মাণ হলো, আর তারই উদ্বোধন আজকে এখানে হলো। আর তার পাশাপাশি এখানে যেভাবে সুকান্ত মজুমদার জেলার জন্য কাজ করছে, এই লোকসভার জন্য কাজ করছে, আর সেই জন্য এখানকার মানব রায়, যিনি বিগত অন্য রাজনৈতিক দল করতেন, তিনি ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান দিয়েছেন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.